ভাই গেট খুল।
ওই এদিকে এদিকে এদিকে।
ভাই হাসপাতালে বিছনা, এত ছোট খাটে দুজন একলা ঘুমাম কেমনে?
শক্ত।
হ তাহলে
ওই রুমে একটা বড় খাট আছে, তা আমরা দুইজন এখানে গিয়ে ঘুমাবো।
হ ল উঠে যাই।
আর এই মালটা এখানে থাক।
কে?
হ্যাঁ, এই বিছানা যে ঘুমায় যদি ধরা পড়ে তুই ধরা পড়বো।
হ্যাঁ ফারুকের বিছানায় এসে উঠ।
ঘুমাবো না।
আরে উঠ, আমরা দুইজন তো আমরা এই খাটে ঘুমাই।
ঘুমাবি। ওই ছিঁড়ে যা,
আমরা আমরা দুইজন না, আমরা এই খাটে তো।
আর জলদি যা তো।
আচ্ছা যাই, এত ধাক্কা
আরে যা, আরে এনে হো
আর ওই খাটটা খালি দেখে গেছি আমরা।
ফারুকের রুমে যাবার না করছি না, ফারুকের রুমে আর যাবি না। একদম টেঙ্গির থেকে গিরুর থেকে ছুটা এলাম একবারে। এই কথাটা মাথায় রাখবি, যার যার বিছনায় যাসু এই কথাটা মনে থাকে। বলে লিখা জলদি হো। কত বড় সাহস, গরুর মতো টাই নাও গানো লাগান থেকে। চার লিখা হো, বাতি দিবে।
ভাই আমি একটু পেশাব করতে যাবো।
বাইরে থেকে বাথরুম করে পারস না?
কে এনে বাথরুম নাই?
থাক বাথরুম, তোর কি পাঁচশো আছে বাথরুম? তোকে সিট ভাড়া দিছি, তোর কাছে বাথরুম ভাড়া দিছি না?
তা আমরা টাকা দেবো না, চারশো চারশো আটশো টাকা দেবো না আমরা?
এর লেগে তো তোকে বাথরুমে যাবে দিম না, খালি সিট ভাড়ার পয়সা নিয়ে।
তো বাথরুমে যেতে দিবেন না?
বাথরুম টাথরুম হইব না, হয়ে থাক।
আচ্ছা আমি এনে হইয়া থাকি, বাসায় দিই, গন্ধ পাইলে আমার কোনো দোষ নাই।
উফ, উঠ, এই যা, উঠ যা।
হ্যাঁ তো রাজি হবে নেই, কারে কেমনে রাজি করাইতে হয় আমরা জানি।
এখন বাথরুমে ফারুকের সাবান আছে, সাবান তো ধরবি না, ওটার গন্ধটা বন্ধ হুংবি না, পানির বালতিটাও ধরবি না, মন থাকবো কথা। যা বাথরুমে নিয়ে যা। হেই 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 হেই, আরে ভাই আপনি তো টাইম দিচ্ছি ভাই পাঁচটা বাজে ছয়টা। এই যে, আরে উঠ না, হাই হাই রে, দেখি দূর,
ভাই ভাই এক মিনিট ভাই,
সব সব শুদ্ধ চাইবো।
একটা মিনিট একটা মিনিট ঘুমাই ভাই, দুইটা মিনিট।